Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি জলপাইয়ের আচার রেসিপি নিয়ে। তো আচার তৈরি করার জন্য জলপাইগুলো আমি বোটা ফেলে ধুয়ে তারপরে এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো কিছুটা পানি দিয়ে জলপাইটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন জলপাইগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। জলপাই থেকে যে পানিটা বের হয়েছে পানিটা আমি রেখে দিয়েছি। সেই জলপাইয়ের পানি দিয়ে কিন্তু আমি জেলি তৈরি করে নেব। এখন জলপাইগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। তো সিদ্ধ করা জলপাইগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে জলপাইয়ের আচারের জন্য আমি মশলা তৈরি করে নেব। তো এখানে আমি ফ্রাই প্যানটা প্রথমে গরম করে নিয়েছি। তারপরে মরিচটা দিয়েছি। মরিচটা কিছুক্ষণ ভেজে নিয়ে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এখন গ্যাস বন্ধ অবস্থাতেই দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, জিরা এবং মৌরি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গরম করে নেব। তো এখন এই মশলাটাকে আমি শিলপাটায় বেটে গুঁড়ো করে নেব। আচার তৈরি করার জন্য জলপাইগুলো আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের ভিতরে। আর এখানে আমি কিছু গুড় নিয়েছি, আখের গুড়। আজকের আচারটি তৈরি করব আখের গুড় এবং চিনি দিয়ে। চিনি এবং গুড়ের মিশ্রণে জলপাইয়ের আচারটি তৈরি করে নেব। তো এই তো প্রথমে আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি। আর ভয়েসটা দিতে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, তার কারণ হচ্ছে খুবই ঠান্ডা লেগেছে, গলাটা বসে গিয়েছে। তো চিনিটা দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে আচারটা তৈরি করে নেব।
তো জলপাইয়ের পরিমাপে আমার কিন্তু পাত্রটা ছোট হয়ে গেছে, এই জন্য নাড়তে অসুবিধা হচ্ছে। তো আমি একটি বড় পাত্রে নিয়ে নেব, এটা থেকে ঢেলে বড় পাত্রে না, দুটো পাত্রই ভাগ করে নেব, তাহলে আমার নাড়তে সুবিধা হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু কিন্তু নরম হয়ে গেছে, জলপাইয়ের থেকে রসটা বের হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব চিনি। আর এই তো জলপাইগুলো আমি দুটো কড়াইতে নিয়ে নিয়েছি, দুই কড়াইতে নিয়ে দুটো চুলোতে কিন্তু আচারগুলো তৈরি করে নেব, তাহলে আমার নাড়তে সুবিধা হবে। আর এখন চিনি দিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আচারটি তৈরি করে নেব। তো দিয়ে দিচ্ছি বিট লবণ। এই তো এদিকে আমি যে আর একটি চুলাতেও আর একটি প্যানে কিন্তু আচার রয়েছে আমার। তো যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব আর অনবরত নাড়তে থাকব। আজকের আচারটা কিন্তু তেল ছাড়া করেছি, আর এভাবে আচার তৈরি করে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে আমরা রাখতে পারি। তো প্রিয় বন্ধুরা, লোভনীয় একটু আচারের রেসিপি শেয়ার করলাম আপনাদের মাঝে। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেছেন। তো আরও কিছুক্ষণ নেড়ে আমি একটি সার্ভিং ডিশে আচারটাকে তুলে নেব। তো প্রিয় বন্ধুরা, কেমন হলো আমার আজকের জলপাইয়ের আচার রেসিপিটি? অবশ্যই ভালো লেগেছে আপনাদের কাছে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।